নাচ দেখো কেন বলো তো? কারণ বল, কারণ বল। গুড মর্নিং এভরিওয়ান, এখন সময় হচ্ছে 6:15 সকাল। মান্টি যাচ্ছে স্কুলে, আজকে যাওয়ার পরেই তারপরে কি হবে, গরমের ছুটি শুরু হয়ে যাবে। আজকে মান্টিকে অনেক কিছু দিয়ে দিতে হয়েছে, ওদের অ্যাক্টিভিটি আছে। আজকে ওরা কি বানাবে বলো মান্টি, বলো? জুস বানাবে। তার জন্য তরমুজের মিশ্রণ, ওয়াটারমেলন পাল্প, তা মিন্টটা পাইনি, পুদিনা পাতাটা পাইনি আমরা। এছাড়া ব্ল্যাক সল্ট, তারপরে সুগার, তারপরে লেমন, হ্যাঁ, তারপরে গ্লাস, স্ট্র, টিস্যু, সমস্ত কিছু গুছিয়ে দিয়ে দিলাম।
পাতি লেবু।
আর টিফিনে নিয়েছে গ্রেপস, তাই তো, আর জল। ভাত খাওয়া হয়ে গেছে। মুড আজকে একদম দারুণ, আর দিদুনও আছে, আনন্দের একদম শেষ নেই। গুড মর্নিং বলে দাও মিমিদের।
গুড মর্নিং মিমিরা।
চলো টাটা, আবার মান্টি স্কুল থেকে ফিরলে মান্টির সাথে দেখা হবে। মায়ের পাশে শুয়েছিলাম, ওই যে বাবাই, মা, তারপরে আমি প্রায় রাত 2:30 পর্যন্ত গল্প করেছি। তারপরে মা বললো এবার ঘুমা, অনেক রাত হয়ে গেছে। কিন্তু এই যে এসির ডাইরেক্ট হাওয়াটা এখানে লাগে, তাই আবার দেখো বিছানা এখানে শেষ, কিন্তু এরকম খালি শানের মধ্যেই শুয়ে পড়েছি। এখন পিঠে প্রচণ্ড ব্যথা হয়েছে। মান্টিও নিচে শুয়েছিল ওর বাবার কাছে। মনে হচ্ছে যেন ঘুমিয়ে চোখ মুখ ফুলিয়ে ফেলেছি, কিন্তু 2:30টার সময় আমি তখন ভাত বসিয়ে দিলাম, ভাত উপর দিলাম, দিয়ে শুতে শুতে 3:30 হয়ে গেছে। এখন একটু মায়ের পাশে শোবো, আবার বাবাই যখন স্কুলে যাবে ওই 8টা বাজতে 10-এ আবার উঠে পড়বো। তার মানে এখন সময় হচ্ছে 6:30। ব্যাস, বেশ খানিকক্ষণ, মানে যদি ঘুম নাও আসে তাও বেশ খানিকক্ষণ রেস্ট হয়ে যাবে। আর আজকে দিদি আসবে, মাম দিদি আজকে আসবে, তো মাকে বলবো থেকে যেতে। এখন জানি না মা আবার সকালবেলা বাড়ি চলে যায় নাকি, তো মা যদি থাকে তো ভালোই হবে, রান্নাবান্না আজকে তাহলে মাই করবে। মায়ের চা খাওয়া হয়ে গেছে, দুই বেয়ানাকে খেয়েছে। আমার মায়ের এটা নিয়ে 2 নম্বর, দুইবার চা খাচ্ছে দেখো। আর আমার এই যে চা। আর মা কালকে বললো দোকানে যাবে না, আর আজকে আবার দেখো দোকানে যাবে বলে রেডি হয়ে গেছে। আসলে দোকানে যেতেই হয়, মাই হলো মেন, ওই জন্য অন্য কেউ গেলেও মা ঠিক শান্তি পায় না। পাটা মা আরেকবার দেখাও।
রাস্তা থেকে চেয়ে থাকবে আমি কখন যাবো, সব কর্মচারীরা
এই দেখো মায়ের পায়ের পরিস্থিতি, ব্যথা তো আছেই।
বলবে দিদি চলবে।
মা গিয়ে খুঁজে এই গাছ নিয়ে এলো, এখন মায়ের পায়ে বেঁধে দেবে।
মনে হচ্ছে কলমি শাক।
হ্যাঁ, কলমি শাক না,
ওরা আমি গ্রামের ছেলে, তোমরা ওরা আমি চেনো।
আর বাবা খাচ্ছে মেয়ের বাড়িতে, দেখো ডাল সেদ্ধ দিয়ে ভাত। বলো বাবা ডাল সেদ্ধ ভালো খাই আমি।
মেয়ের বাড়ি নিজের বাড়ি বলে
বলো ডাল সেদ্ধ তো আমি ভালো খাই।
ভালো খায়।
মা অত দিও না, হাঁটতে পারবে নাকি তাই অল্প করে দাও।
যত ওই গাছ শুকাবে পা শুকাবে।
হ্যাঁ, দিদাও ফোন করে বলেছে আজকে সকালবেলা, মানে দিদা বলতে তোমরা যে দিদাকে চেনো, আমার দিদা শাশুড়ি, আর মাও বললো তাই এনে দিল। মাও সকাল থেকে বলছিল,
সকালে মামাই ফোন করে বললো, ওই লিয়ার মাকে বল, লিয়ার বাবাকে বল, ওরা চিনবে ভালো, ওরা এনে দেবে।
আমি গ্রামের হলো সব জিনিস
বলে আমি গ্রামের হলেও আমি ব্যাপারটা আমার একটু শহর শহর
চিনিও না, চেনার চেষ্টাও।
আমি আসলে মাঠে ঘাটে চাষবাস ওইদিকে কম, আমার সবই হচ্ছে পড়াশোনা।
পড়াশোনা।
স্কুলে গেছি, পড়াশোনা হয়েছে, বাড়ি এসেছি, খেয়েছি দিয়েছি।
এক্ষুনি বলছিলাম আমার বাবা কিন্তু ছোট্টবেলার থেকে সব সময় শুধু ফার্স্ট হতো। জামাই চলে এসেছে, শাশুড়ি ভীষণ ব্যস্ত হয়ে গেছে, কি দিয়ে জামাইকে খেতে দেবে। আবার গ্যাস ফুরিয়ে গেছিলো, এসে লাগিয়ে দিলাম, আমি পারি না। মুসুর ডাল সেদ্ধ, দাঁড়াও, এটা হলো ডিম সেদ্ধ, আর কি করবে জানো,
তুই ইয়ে দে, এটা ঢাকবো, এটা দিয়ে ঢাকবো, একটুখানি মাছ করে দেবো।
মাছ করে দেবে। তোমাদের দাদাভাই এনেছে মৌরলা মাছ, এই যে মা এই কটা বেছে নিল, আর এনেছে শিঙি মাছ এই প্লাস্টিকে। দেখো সকাল সকাল আমাকে উপরে তোলার কিরকম প্ল্যান করেছে তোমাদের দাদাভাই, তাই শোনো, আবার আমাকে এখন বলছে সেই প্ল্যান।
আরে না, আমি বললাম যে সকালবেলা আমি ছাদে জল দিতে গেছিলাম। ছাদে বলতে সেই চিলে কোটার ছাদে, সেই হাইট তো চারতলা, চারতলা চিলে কোটার ছাদ, তো সেখানে গেছিলাম।
তিন তালা ছিল।
হ্যাঁ, তিনতলা চিলে কোঠা, সেটা তো চারতলার সমান হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমি তো উঠেছিলাম ওর উপরে। এইবার ওখানে জল টল দেওয়ার পরে যখন নামবো, হঠাৎ করে চারদিকে তাকিয়েছি, দেখি সব দেখা যাচ্ছে, দূর দূরান্তে, না না, দূর দূরান্তের মাঠ ঘাট, অনেক দূরে দূরের বাড়ি সব দেখা যাচ্ছে।
শ্বশুর বাড়ির ছাদও দেখা যাচ্ছে। বলো এই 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 চিলেকোঠাটা তোমাকে 12 বছর আগে করতে হতো, তখন তো এত বাড়ি হয়েছিল না, তুমি চিলেকোঠায় দাঁড়ালেই আমাকে দেখতে পেতে।
আমি বললাম যে তোমাকে তুলবো ওই চিলে কোঠায়।
ভাবতে পারো আমাকে, আমি
হ্যাঁ, ওখানে ওখানে ময়ূর ময়ূর রেখে দিয়ে এসেছি, ময়ূর রাখা আছে।
ওই চিলেকোঠায় উঠলে আমি একদম উপরে উঠে যাবো মই দিয়ে।
হ্যাঁ, ওখানে তোমাকে তুলবো, মান্টি বাবা সবাইকে তুলবো, দেখ ওই তো দূর দূরান্তে সব দেখা যাচ্ছে।
এই আসলো কাজের বাইরের থেকে, কাজ দেখে।
বলছে।
কি গন্ডগোলটা হয়েছে বলো?
কি গন্ডগোল?
মিস্ত্রিদের কেরম হেনস্থা,
হ্যাঁ, স্ল্যাব ঢালাই করছে, গিয়ে দেখি 6 ইঞ্চি গ্যাপে গ্যাপে রড বেঁধে বসে আছে। এখন খোল, খুলে 5 ইঞ্চি কর।
বিরক্তও হয় মনে হয় ওরা তোমার উপরে, কিছু বলতে পারে না।
হ্যাঁ না, আরে ভুলভ্রান্তি কাজ করলে হবে নাকি?
আবার সেই স্ল্যাব ঢালাই করতে শোলা আনতে হবে।
ও 16 আনলাম তো সেই দোকানদার বলে আমি নিয়ে যাবো কী করে, বলছে তারা ব্যবস্থা করে দিচ্ছে। আমাকে বলছে বাইকে বসো, বাইকে বসলাম, পেছনে বেঁধে দিল, পিঠের পেছনে লম্বা করে শোলা বেঁধে দিল, আমি তো চালিয়ে চলে আসলাম।
আমি তো তোমার লজ্জা লাগছিল না? বলে হ্যাঁ লজ্জা তো আমার খুব লাগছিল।
কিন্তু উপায় নেই, নিয়ে আসতে হবে এই মুহূর্তে, কাকে সঙ্গে পাবো শোলা আনতে গিয়ে,
বলছে ওই কাপড়টা নিয়ে যাই, সাদা রঙের মুখ ঢাকা, সেটাও নিইনি, ওটা থাকলেও ভালো হতো।
সেটাও নিয়ে নি। সব মিলে ভালোই হয়েছে। না
হ্যাঁ এ আর 5 মিনিট অপেক্ষা করো, শাশুড়ি মা একদম ঝটপট করে মাছের ঝোল বানিয়ে দিচ্ছে। সবাইকে জিজ্ঞাসা করো সবাই কেমন আছে।
আশা করি তোমরা সব ভালোই আছো। অনেকদিন তো দেখা সাক্ষাৎ হচ্ছে না, কথা হচ্ছে না।
দাদা ভাইয়ের সাথে তো ভাত খেলাম দুগাল, আবার মা এ দেখো ডাল সেদ্ধ দিয়ে ভাত মেখে দিল। একদম নুনে ঝালে একদম ঠিকঠাক। মা ভাত মাখলে এত স্বাদ হয়। জাস্ট এক্ষুনি বলছে মানটি তো এখনও এলো না, এখনও এলো না। আসলে গরমের জন্য স্কুল একটু তাড়াতাড়ি ছুটি দিচ্ছিল, এই দুদিন ধরে আবার আগের টাইমেই ছুটি দিচ্ছে। ওই যে আসছে। মানটি কেমন পছন্দ করে বলো তো? দাঁড়াও বলছি তোমাদের। তার আগে এই যে প্রসেনজিৎ এই ঘরে পার্সেল করছে। ওমা, মানটি যে কখন আসবে আমার ভালোই লাগছে না। মানটিটা যে কখন আসবে,
মাটিতে এত বেলা করে না রিয়া,
হ্যাঁ ভালোই লাগছে না বলো আমাদের।
আমার তো একটু ভালো লাগছে না।
চলে আসি। ও মা,
এই মাটির মতো গলা না,
মানটির মধ্যে তো গলার আওয়াজ পাচ্ছি।
চলে আসি।
কই দেখতো মা, এই তো মাটির মতোই লাগছে দেখতে।
ও মা, তুমি আছো বলে কিন্তু ও খুশি হচ্ছে না। এ মা, কি হলো কি হলো কি হলো? ওঠো ওঠো ওঠো,
লাগালো লাগলো।
কিচ্ছু হয় না। তুমি কি দিদুন আছে বলে খুশি? কতটা?
এতটা।
এতটা? এই যে মাম দিদি এই রোদের মধ্যে কি কষ্ট করে আসলো দেখো, কারণ বোন শুটকি মাছ খেতে চেয়েছে। হ্যাঁ তোমার বড় মেয়ে চলে এসেছে। সেরা গরম আজকে।
ফ্যানটা আর অফ করছি না বাবা, ক্যামেরা অন হয়েছে বলে আবার পোজ দিচ্ছে, দেখেছো? যাই হোক, দিদিকে একটু গ্লুকন-ডি বানিয়ে দিলাম। আর একটা পার্সেল এলো। মা লাগলো পায়ে? মায়ের পায়ে লাগলো, দাঁড়াও করছি।
থাক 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 থাক,
এই যে এই একটা বেড কভার এলো, মানে দুটো বেড কভার একসাথে এসছে। এটার একটা হলুদ আমার কাছে আছে, তো হলুদটা এই ঘরে পাতিয়ে এই দেওয়ালের সাথে ম্যাচ করে, কিন্তু ওই ঘরের দেওয়ালটা পিঙ্ক কালার, ওই জন্য পিঙ্ক। মা পাশ থেকে বলছে তুই আর বেড কভার কিনিস না, এটাই লাস্ট। এটা অনেক দিন আগে কেনা ছিল, পেমেন্টও করা ছিল, শুধু শিপিংটা দিয়েছিলাম না। বলেছিলাম যে আবার যখন নেবো একবারে শিপিং দিয়ে নিয়ে নেবো। তা এত বকা খাচ্ছি এই বেড কাভারের জন্য, এত বেড কাভার কিনি, তো লাস্টে বললাম যে অস্মিতাকে তুমি পাঠিয়ে দাও, আমি এখন এই মুহূর্তে আর নেবো না। তো এই দুটো মা আমাকে আর দিদিকে খেতে দিয়েছে, কত ভাত দিয়েছে দেখো।
আমরা এসব ভাত কিচ্ছু খাবো না, 4 ভাগের 1 ভাগ ভাত, সব কমা, সব কমা।
আর তার মধ্যে দিদি খুব মিষ্টি মিষ্টি পুঁই শাক খায় আমার মতো, আর মা হলো অত মিষ্টি দেবে না।
নুন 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 বুঝ যায়।
হ্যাঁ, মার হলো নুন নুন পুঁই শাক।
ডাটা নিয়ে আয়,
এটা ডাটা বেশি দেখা।
নেটে রিয়া নিছে।
এই দেখো দিদি আমার জন্য শুটকি মাছ রান্না করে নিয়ে এসছে। আর মা তো রান্না করেছে ওই যে মোরলা মাছ, আর একটা কী যেন মাছ করেছে, শিঙি মাছ, সেটা রাঁধেনি এখনও। যাই হোক, আমি ওসব কিচ্ছু খাবো না, আমি একটু পুঁই শাক খেয়েছি। এবার আমি শুটকি মাছটা দিয়ে খাবো। তোমরা কে কে খাও জানিও। তোমাদের দাদাভাই যদি এই গন্ধ পায় তাহলে আর খাওয়া দাওয়াই বন্ধ হয়ে যাবে তোমাদের দাদাভাইয়ের। আমার বাপের বাড়িতেও কেউ খায় না, শ্বশুর বাড়িতেও কেউ খায় না, শুধু আমি খাই। তাও শুধু লোটে শুটকি খাই আর এইভাবেই খাই। এই যে মাসির হাতের পুঁই শাক খেয়ে শুয়ে পড়েছে আমার দিদি। দেখো এই যে মা খাচ্ছে, আর ওই যে মানটি আমার কখন হয়ে গেছে, আমি আবার আচার নিয়ে এসেছি। আর আমি ভাত একটুও কমাইনি জানো, তারপরে সমস্ত ভাত আজকে খেয়েছি বাপরে।
আমার ভাত
আমার তো সবচেয়ে আগে হয়েছে।
এ তুলে দিয়েছে।
আমি ভাত খাবো।
আমার তো সবচেয়ে আগে হয়েছে।
মা এই যে লেবু রস বানিয়ে দিল, কি করে দিল আর কি মানটির জন্য। এনে এনে এনে। আর তোমাদের দাদা ভাই এই খেতে বসলো, ঘুমিয়ে নিল আগে, স্নান করে ঘুমিয়ে নিল, এখন খাচ্ছে। মানুষ যে এত হাসে অকারণে, উফ এত হাসছে।
শোন না, আস্তে আস্তে শর্টটা কর দিয়া, আর আমি হাসছি তোর মুখের দিকে বেরিয়েছে, আমি এরকম করেছি, আর মুখ তুলে তরমুজ আনতে পারতাম।
দেখো কত
এসি এসি
কোনো হাসির কথাই না, কিন্তু ও হাসছে এরকম। আবার হাসবে দেখো, তরমুজটা ওই দেখো।
মাসি তুই ওই ঘরে যা।
কি হাসছেন দেখো তো, তোমাদের দাদাভাই সাইকেল নিয়ে বেরোচ্ছে, এইটা দেখে ওই দেখো হাসি।
मैंने प्यार किया।
বলছে ম্যানে পিয়ার কিয়া। আমাদের মান্টির জন্য অপেক্ষা করছে, মান্টি এদিকে গেছে।
হ্যাঁ, আমার আমি বলতে গেছিলাম মাত্র।
হ্যাঁ, বাবাই সাইকেল নিয়ে যেতে হবে, এটা মান্টির আবদার। বাবা তুমি আর আমি একসাথে সাইকেল চালাবো। অনেকক্ষণ পরে মান্টি এলো।
আমার আবার কাল বাড়ি থাকলে ঘুম হয় না।
হবে হবে। নাচ দেখো কেন বলো তো, কারণ বল, কারণ বল।
রিয়া আমাদের বাড়ি যাচ্ছে, সেই আনন্দ।
রেডি হয়ে গেলাম, হঠাৎ করে যাচ্ছি দিদির বাড়িতে একদম একা। হ্যাঁ, দুই ছেলেকে মায়ের কাছে রেখে আমি যাচ্ছি, ভীষণ আনন্দ করব সেই জন্য। তোমাদের দাদাভাই সবসময় রাজি হয় না, রাজি হয় না মানে কি মুখের ওপর না বলে না, কিন্তু এক্সপ্রেশন দেখলে বোঝা যায় যে না যেও না, কিন্তু আজকে মোটামুটি ঠিকঠাকই যে হ্যাঁ ঠিক ছিল, তো সেই জন্য যাচ্ছি।
ঠিক ছিল।
আর দিদি তো দেখলেই আনন্দে একদম নাচ করছিল, তো আশা করি খুব আনন্দই হবে। কিন্তু সমস্যা যেটা হবে, ওখানে আমার মোবাইলে নেট থাকবে না, তো ব্লগ কীভাবে পোস্ট করব জানি না। যাই হোক, আনন্দ তো করবো, ছেলেদের গরমের ছুটি পড়ে গেছে আজকের থেকেই, আজ থেকেই আমার আনন্দ শুরু।
কেন আমাদের দিয়ে নেট নিবি
না রে, আমি চাই খাবো না মামদি।
কেন?
দিদি এসেই যে চা বসিয়ে দিয়েছে জামাইবাবুর জন্য। তুই আর হাসিস না, যেই 100-200 লোক আমার ভিডিও দেখে সবাই বলবে যে তোমার দিদি পাগল হয়ে গেছে, এ কি হাসি।
হাসি পায় আমার।
ওর বলে হাসি পায় সব সময়। না রে, ভালো থাক বাবা, তোর এই হাসি দেখার জন্য আমার কত কান্না ছিল জানিস। দিদি দারুণ চা বানায়, লিকার চা বলো আর দুধ চা আরও বেশি ভালো বানায়।
ইচ্ছা করবো তাই।
না আমি খাবো না কিন্তু চা, ঠিক আছে। দিদি রেডি হয়ে নিল, এসে চেঞ্জ করলো একটুখানি। আর দিদিদের এই যে এইগুলো সব কাজ এখনও কমপ্লিট হয়নি বুঝেছো, ওই যে টাইলসগুলো পাতা হয়েছে, কালকে দেখাবো ভালো করে তোমাদের।
দেখা
এখানে একটা ঘর আছে, ঠাকুর ঘর, ওই ঘরটায় দিদিরা থাকে। এই জায়গাটা একটা ওপেন ডাইনিং প্লাস কিচেন, এখানে বাথরুম, আর এখান দিয়ে সিঁড়ি। ওপরেও তিনটে ঘর আছে, কমপ্লিট হয়নি এখনও পুরোটা, আস্তে আস্তে হবে। আসলে লাস্ট 2 বছর ধরে দিদির শরীরটা তো খুব একটা ভালো যাচ্ছে না, অনেকবার নার্সিংহোমে ভর্তিও হয়েছে। একবার হয়েছিল যে ব্লাড কমে যাচ্ছিলো বারবার। বল দিদি
ব্লাড চলে যাচ্ছিল, তারপরে অনেক ডাক্তার এসে করো
কি সমস্যা জানো না সে।
যাই হোক, এখন সেইগুলোর থেকে ভালো আছে অনেক। আর এখন এমনিও কিছুদিন আগে যে দেখেছিল স্ট্রোক হয়েছে, সেই জায়গার থেকেও ভালো আছে। এখন সমস্যা হলো শুধু হাসি। এই যে দিদি জামাইবাবু, জামাইবাবুকে তো সবসময় দেখানো হয় না, আপনারা শুধু দিদির হাসিই দেখছেন।
টাটা।
হ্যাঁ, আর গেলে একটা মিষ্টি বাচ্চা এখন আমরা দেখতে পারবো মিষ্টিকে। আর এই যে বুনুর জন্য একটুখানি লিচু নিয়ে নিলাম, আর মেয়ে জামাইয়ের জন্য কাঁচাগোল্লা। বুনু লিচু খেতে চেয়েছে। অনেকটা রাত জানো, এখন 9টা মতো বাজে। তাই দিদি জামাইবাবু আমি তিনজন মিলেই বাইকে করে যাব। আর আমাদের এখানে পরশুদিন ভোট, চারিদিকে এই যে শোনা যাচ্ছে, বুঝতেই পারছো। টিঙ্কার সাথেও দেখা হয়ে গেল, রিমাদের বাড়ির একদম পাশের বাড়ি। আর এই দেখো ফুচকার গাড়ি। টিঙ্কাদের নতুন বাথরুম, বাবা অনেকটা বড় রে টিঙ্কা, অনেকটা বড় বাথরুম।
এখনো ইউজ হয়নি।
ওই দরজাটাও তো আমাদের শাড়ির ঘরেও লাগানো, ঠিকই বলেছিস। আসলে এত সুন্দর লাগে,
এখন এখন ইদানিং যাদের বাড়িতে আমি বাথরুম দেখছি সব এই ফ্রেমের দরজাটা, ওই বাপ্পাদের বাড়িতে
আমি তো
সুন্দর লাগে বলেই তাই আমারও শাড়ির ঘরে বাথরুমের।
রয়েছে। আর এইটা নতুন এখন এই বাথরুমের ডিজাইন।
আমাদের জন্য।
এচো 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 এচো, আমি তো তোমাকে দেখতেই এসেছি। তুমি সবাইকে সবাইকে একটু হাই বলে দাও শোনা।
চায়ের দোকান আছে না, তার কাছে
দেখেছো মিষ্টি বুনু পড়তে গেছিল জানো, এই এলো বুনু।
হ্যাঁ, ওইখান থেকে তুমি চিকেন খামাখা চিকেন ললিপপ
হ্যালো
হ্যালো, আসো একটু কোলে আসো।
টিঙ্কাদের বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে ফ্রুটি দিয়েছে। আবার দেখো আমার বোনজিও ফ্রুটি, চিকেন পকোড়া কত কিছু আয়োজন করেছে। বোনজি বলতে ওর নামও পায়েল, জানো তো, এই এক অদ্ভুত কাহিনী বলবো তোমাদের একদিন। তো ওর আর আমার বন্ডিংটা কিন্তু ভীষণ স্ট্রং।
ওটা নিস না, যাবে না।
বুনু যাবে তুমি?
যাবি আর তুই যাবি?
না না, রাত্রেবেলা আবার কান্না করবে।
মা, আমার এই কালারিং নিশাটা নিয়ে যাই।
যা,
কালারিং নিশাটা এটা
আর না, রাত্রেবেলা কান্না করবে, বাড়ি আসো চলো, মার কাছে তারা ঘুমিয়ে দেয় না।
কান্দবে না, কান্দবে না, যাও নিয়ে।
আমার সাথে থাকলে করবে না, যাক।
না হবে না।
শুয়ে নিলাম ভালো করে, চুলটা ভেজাইনি। আরে দেখো কুট্টুলি, কুট্টুলির আমি কে হই? দিদুন। সম্পর্কে কিন্তু আমিও দিদুন, মানে ওর মায়ের মাসি আমি। তো বুনু কিন্তু আমার জন্যই এসেছে বল আজকে, এত বায়না। কই গেল কই গেল পুচকুটা? আমি ওর খুব প্রিয় দিদুন, কারণ আমি একটুও বকি না। এবার আমরা খাওয়া দাওয়া করব, ডাল, মাছ, পটল ভাজা। হ্যাঁ,
দিদুনকে দেখাও।
দিদুনকে অনেক দেখিয়েছি সারাদিন, এখন একটু তোমাকে দেখাই না। তুমি আর আমি ম্যাচিং ম্যাচিং দেখো। এখন আমি খাবো আর মিষ্টিকে খাইয়ে দেবো, তাই তো?
আজকের ব্লগটা এখানেই
শেষ করছি।
শেষ করছি।
Good night,
Good night, সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো। টাটা করে দাও, টাটা করে দাও।